কিন্তু এই যে দেখেন বাটনটা আমি যদি একটা খুলে দেখাই, এগুলো দেখাই যে দেখেন মানে কতটা প্রিমিয়াম, কতটা সুপার ইনটেকের প্রোডাক্ট। এরকম প্রোডাক্ট সচরাচর আপনি কোথাও পাবেন না, সুপার ইনটেক প্রোডাক্ট। এই যে এখানে আপনার দেখেন, এখানে বাটন পর্যন্ত আপনার হলো ইস্যু দিয়ে ঢাকা আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা আপনাদের জন্য একটা চমক নিয়ে আসছি। চমকটা কেন বলছি সেটা হলো টুইল প্যান্টের এতটা সুন্দর সুন্দর আপনার ভেরিয়েশন আসছে কালারের, এবং প্রত্যেকটা প্যান্ট 100% অথেন্টিক এবং গ্যারান্টি দিব আমরা আপনাদের। টুইল প্যান্টের সাধারণত কালার ফেড হয়ে যায়, যেই প্যান্টগুলো আমাদের কাছে এখন এই মুহূর্তে এসছে এগুলো কোনো রকম কালার ফেড হওয়ার সুযোগ নেই, কারণ এতটা অথেন্টিক প্রোডাক্ট। আমাদের কাছে যে ব্র্যান্ডগুলো আসছে এটা প্রায় 8 মাস পরে আসছে, 8 মাস আগে একবার এসেছিল, সেকেন্ড টাইম আমরা পেয়েছি। এতটা ভালো ফেব্রিক্স, এতটা ভালো কোয়ালিটির এবং এতটা মানে ডিমান্ডেবল একটা ব্র্যান্ড আমি আপনাদেরকে দেখাবো আজকে আল্লাহর রহমতে। এই জন্য আমাদের শোরুমে আসতে হবে, এসে আপনারা আপনাদের পছন্দের ব্র্যান্ডগুলো অবশ্যই আমাদের থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। সো একটু কাছে থেকে দেখাও, এখানে কিন্তু আপনার ইনটেক প্রোডাক্টগুলো আসছে এবং এখানে আপনার সিরিয়াল নাম্বার সবকিছু দেয়া থাকবে। কিভাবে প্রোডাক্টগুলো আসে দেখেন, এটা হলো ব্র্যান্ড হলো সানউইলের একটা প্রোডাক্ট। এখানে সবকিছু হলো ইনটেক একদম। আমি প্রাইসটাও বলে দিব এবং আপনাদেরকে বলবো 10টা জায়গা আপনারা যাচাই বাছাই করবেন, আমার থেকে কম এই প্রোডাক্টটা কেউ দিতে পারবে না, ঠিক আছে? কমই প্রোডাক্ট পাবেন, সেগুলো রিজেক্ট প্রোডাক্ট পাবেন। আমরা কোনো রকম রিজেক্ট প্রোডাক্ট আমাদের শোরুমে সেল করি না। আমি আবারও বলছি, আমাদের কাছে শুধুমাত্র স্যাম্পল কিউসি কালেকশনটাই পাবেন, 100% জেনুইন প্রোডাক্টগুলো। সো এক এক করে দেখাই, জাস্ট আমি একটা এক্সাম্পল দিই। দেখেন কীরকমভাবে এই প্রোডাক্টগুলো আসে। দেখেন এতটা, এই যে আপনার হলো একদম সুপার ইনটেক প্রোডাক্ট। এই যে এখানে আপনার দেখেন, এখানে বাটন পর্যন্ত আপনার হলো ইয়ে করা আছে, টিস্যু দিয়ে ঢাকা আছে। সো দেখেন ব্র্যান্ডটা, এখানেও দেখেন বাটন ঢাকা আছে, এখানেও ঢাকা আছে, সবকিছু এতটা সুপার ইনটেক আসছে। এই দেখেন একটু কাছে থেকে এদিকে দেখাও, এখানে কিন্তু এই যে দেখেন বাটনটা আমি যদি একটা খুলে দেখাই, এগুলো দেখাই যে দেখেন মানে কতটা প্রিমিয়াম, কতটা সুপার ইনটেকের প্রোডাক্ট। এরকম প্রোডাক্ট সচরাচর আপনি কোথাও পাবেন না, কোথাও এই প্রোডাক্ট পাওয়া যায় না। সো যারা এই প্রোডাক্টগুলো অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট পরেন তারা হয়তো জানেন যে এই প্রোডাক্টগুলো কতটা প্রিমিয়াম হয়ে থাকে। এই যে এই একটা কালার এবং এই একটা কালার হবে। এগুলো কিন্তু মোম পলিশ থাকবে এবং খুবই অসাধারণ প্যান্ট এক কথায় যদি বলি। এই একটা কালার, এই কালারটা মাত্র 2 পিস আসছে, মাত্র 2 পিস আসছে এই কালারটা। সো এই একটা কালার আসছে, এই কালারটাও দেখতে পারেন। একটু কাছে থেকে একটু দেখায়ও, যদি তোমার এলো কাছে থেকে দেখো। এখানে দেখেন জিপার, ওয়াই কেকের জিপার আছে এবং কতটা প্রিমিয়াম জিপার দেখেন। সো ভিতরেরটা একটু দেখেন কতটা আপনার এটা রেমি কটনের ফেব্রিক্স ইউজ করা হয়েছে আপনার পকেটের জন্য, এবং অনেক মানে দেখেন কারুকাজগুলো দেখেন। আমি বলবো যে এই প্রোডাক্টগুলো আপনারা বাংলাদেশের খুব মানে অনেক বড় বড় শোরুমেও আমার মনে হয় না যে এই প্রোডাক্টগুলো পাবেন। এটা আমি আপনাদেরকে আমার প্রতি বিশ্বাস রেখে বলতে পারবো যে আল্লাহর রহমতে এর থেকে ভালো প্রোডাক্ট আর হয় না। সো এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। এই একটা কালার আমাদের শোরুমে আসলে আল্লাহর রহমতে ভালো মানের অথেন্টিক বিদেশি বড় বড় ব্র্যান্ডের সকল প্রোডাক্টগুলো আল্লাহর রহমতে পাবেন। এই যে এই একটা কালার আছে, এটা ব্ল্যাকের ভিতরে এই একটা কালার দেখতেই পাচ্ছেন। এবং ব্যাক সাইডটা দেখেন, এই যে আমি কেন বলছি দেখেন, একটু আসো কাছে, এই দেখেন টিস্যু দিয়ে ইয়ে করা, কতটা সুপার ইনটেক প্রোডাক্ট, ব্র্যান্ড সবকিছু দেওয়া আছে। এই যে
আটটা ছেলে থাকতো না,
এই সো এটা দেখো,
প্যান্ট দেখতে চাইছে। ওদের বলছিলাম, ও বলছে কদিন পর আসবে।
এই যে এটা দেখো, এই এটা দেখো।
গ্যাবার্ডিং মানে প্যান্টটা কাপড় একবার সফট, মানে গ্লেস মারে।
সো এই যে আপনার ঠিক এইভাবে আমাদের হইলো ইনটেক করা প্রোডাক্টগুলো আছে।
না না, আরো সফট, আর কাপড়টা একটু গ্লেস মারে।
এই যে দেখেন টিস্যু পলিগুলো দেখেন, এই যে এখানে
বললো যে কদিন পর আসবে।
আপনার টিস্যু করা আছে, সবগুলোর ভিতরে টিস্যু পর্যন্ত দেওয়া আছে। সুপার ইনটেক প্রোডাক্ট, ভালো মানের প্রোডাক্ট আল্লাহর মধ্যে পেতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে।
এই যে প্যান্টটা না, এটা আরো একটু গ্লেস মারে।
এই যে একটা প্রোডাক্ট আছে জিন্স পকেট, এতটা সুন্দর প্রোডাক্ট আমি আসলে বলে বোঝাতে পারবো না।
নতুন কোনো প্যান্ট আসছে?
দেখেন ব্র্যান্ডটা হবে সিগন্যাল, সিগন্যালের এই প্রোডাক্টটা একটু কাছে দেখো, ফেব্রিক দেখো, অসাধারণ জিনিস।
রেট কত করে? 1400 টাকা।
এই যে এগুলো দেখেন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, এখানে সুপার সুপার ইনটেক করা। হ্যাঁ, এই যে
400 কালার আছে,
দেখেন, এই যে খুবই সুন্দর এই একটা কালার গেল।
চার পিস কালার,
এগুলো আপনার অনায়াসে আপনি 2 বছর রাফ ইউজ করতে পারবেন।
8 পিস কালার না, 4 পিস কালার।
আমি বলি এর থেকে বেশিও হইতে পারে আল্লাহর মতে। এতটা সুন্দর মানে প্রোডাক্ট হয় না, এতটা সুন্দর প্রোডাক্ট খুব রেয়ার আসে, খুব মাঝে মাঝে পাওয়া যায়।
হ্যাঁ, 4 পিস কালার হবে। আমরা ওই যে স্টিকারটা আছে না, না না, এই যে ওইটা ওই কালার, অ্যাভেলেবল কালার।
এই একটা কালার, একটা কালার হবে,
দেখি ওইটা
কালারটাও নিতে পারেন, খুব সুন্দর। এটা একটু কাছে থেকে আসো দেখো, মানে আমার কাছে এত ভালো লাগছে এই প্রোডাক্টগুলো, মাশাআল্লাহ খুব সুন্দর প্রোডাক্টগুলো দেখেন, খুবই কতটা সুন্দর জিনিস। আপনি মানে খুব বড়, যত বড় শোরুমই বলেন না কেন, এই টাইপের প্রোডাক্টগুলো আসলে খুব রেয়ার, এগুলো পাবেন না কোথাও। আপনারা প্রয়োজন হলে মানে আপনি যত বড় বড় শোরুম যান, আমার প্রোডাক্টগুলো একটু দেখে যাচাই বাছাই করে তারপর হলো আপনি বলবেন যে আসলে কথার সাথে মানে প্রোডাক্টের সাথে কথার ইয়ে ঠিক আছে কিনা।
দেখতে পারেন
একটু দেখা যেত এই যে রিপিট বাটনের বিষয়গুলো দেখা যাক কতটা সুন্দর সুন্দর প্রোডাক্ট হয়। সো ব্যাক সাইডটাও দেখে দাও, তো সুন্দর প্রোডাক্ট, খুব সুন্দর। এই একটা কালার আছে, এটা হলো একটু গ্রিনি গ্রিনি টাইপের কালার। বাটনটা কত সুন্দর সিগন্যালের, মাশাআল্লাহ।
32।
32-এর প্যান্ট আজকে আপনি 2 মিনিট শেষ করেন, পরে প্যান্ট দেখাচ্ছি ওদিকে কাজ হচ্ছে।
আচ্ছা
এগুলো রেট কত যাচ্ছে
একটু দেখো,
ফিক্সড।
এই যে ব্যাক সাইডটা ঠিক এরকম হবে, কাছে থেকে দেখো।
কম টম আর হবে না।
সো এই যে একটা প্রোডাক্ট, যাদের ভালো লাগে শোরুম ভিজিট করে অবশ্যই প্রোডাক্টগুলো নেবেন। আমাদের শোরুমের ঠিকানাটা হলো Uttara Sector 10, Road number 12, House number 102, 10 number IUBAT university ঠিক সাথে আমাদের গ্যালারিয়ানের সেকেন্ড আউটলেটটা।
করা যাচ্ছে না, আপনার কালকে আমরা 4000 তাহলে ফিক্স দেবেন।
এটা হলো মাইক্রো ফেব্রিক্সের একটা খুব সুন্দর একটা আরামদায়ক একটা প্রোডাক্ট, দেখতেই পাচ্ছেন। এটা একটু কাছে থেকে আসো, এটা অনেক আরামদায়ক একটা জিনিস। এটা দেখে দাও, এই যে জিপারটা কতটা সুন্দর। এগুলো অনেক, যারা এই প্রোডাক্টগুলো ইউজ করেন আপনারা হয়তো এই প্রোডাক্টগুলো বারবার চাবেন। এটা মাত্র হয়তো 2 পিস আসছে, 2-3 পিস আসছে আর কি, আমরা 2-3 জন দিতে পারবো। এটা পকেটটা এরকম পকেট, হ্যাঁ, নেট পকেট। এই যে একটু দেখে তো ভিতরে অনেক আরামের একটা জিনিস এগুলো, হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো মাইক্রো ফেব্রিক্সের ব্যাক সাইডটা ঠিক এরকম হবে এবং ফ্রন্ট সাইডটা ঠিক এরকম হবে। ফ্রন্ট সাইডটা ঠিক এরকম হবে।
কম বলে
এটা জিপারটা একটু দেখে দেয় যে ব্যাক সাইডের জিপারটা কতটা কারুকাজের, লক সিস্টেম জিপার, হ্যাঁ। তো এই যে,
50 টাকা তো বেশি কাপড় দেবেন না।
তো এই একটা অলিভ কালারের ভিতরে। আচ্ছা, আমি এখন প্রাইসগুলো বলে দিব। প্রাইসগুলো হবে 1450 টাকা করে, ঠিক আছে? 1450 টাকার ভিতরে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। সো যারা ভালো মানের অথেন্টিক এক্সপোর্টের প্রোডাক্ট পরতে পছন্দ করেন, ভালোবাসেন, অবশ্যই Gallerian শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের ব্র্যান্ড, পছন্দের এক্সপোর্টের প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্টগুলো নিতে পারবেন।
এগুলো রেট কত? এই কত? 1400।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সো মাইক্রো ফেব্রিক্সের এই প্রোডাক্টও দেখতে পারেন। এটা কিন্তু আপনার এই যে এই সাইডে পকেট করা আছে এবং খুবই সুন্দর, খুবই ফ্যাশনেবল হবে, দেখতেই পাচ্ছেন। এটা হলো 5 পকেটের। আর এইটা হবে আপনার র্যাংলারের একটা প্রোডাক্ট। র্যাংলারের এটা হলো 36, যাদের 36 তারা এটা নিতে পারবেন। সাইডে একটা পকেট আছে, দুই পাশে দুইটা, এই কালারটা। আর এই প্রোডাক্টটা অনেক বেশি প্রিমিয়াম, ছোট সাইজগুলো শেষ হয়ে গেছে, এখন বড় সাইজ আছে। এটা হবে 36 সাইজ অ্যাভেলেবেল,
ফটো আছে।
34ও অ্যাভেলেবেল পাবেন। এই একটা আছে 36, 38, 36, 38 যাদের তারা এটা নিতে পারবেন। দেন অবশ্যই এই প্রোডাক্টগুলো নিতে হবে, অবশ্যই এই প্রোডাক্টগুলো নিতে হবে।